কারণে ম্যাচ সরানোর দাবি Sukanta Majumdar এর। আবহাওয়ার কারণে ম্যাচ সরেছে দাবি বিসিসিআই এর। রাজনৈতিক উদ্দেশ্যে ইডেনে ফাইনাল না হওয়ার অভিযোগ, বাংলাকে বঞ্চনার অভিযোগ ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের। নিরাপত্তার কোনো সমস্যা নেই দাবি কলকাতা সিপিরও।
B C C I, I P L governing council, তারা কবে থেকে আবহাওয়াবিদ হলেন, আবহাওয়া বিশেষজ্ঞ হলেন আমরা জানি না। যে বৃষ্টি একটা অজুহাত, ম্যাচ এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। বিসিসিআই এতই যদি ক্রিকেট আবহাওয়াবিদ হন, তাহলে আমি তাদের কাছে প্রশ্ন, যদি আপনাদের কাছে কুড়ি দিনের আগে, পঁচিশ দিনের আগে আবহাওয়া ফোরকাস্ট থাকে, তাহলে কেন তিনটে আইপিএল এর ম্যাচ বৃষ্টির জন্য বন্ধ হলো?
सात मैच इस बार यहाँ पर हुए हैं। सभी मैच बहुत अच्छे तरीके से हुए। अटेंडेंस के हिसाब से यदि देखा जाए तो साठ हजार के आसपास एवरेज अटेंडेंस रही पर मैच में। और किसी भी तरह की आइन श्रृंखला का क्वेश्चन जो ऑर्गेनाइजर है या जो जनरल पब्लिक है या कोई ऐसा इंसिडेंट हमारी नॉलेज में नहीं आया जिससे आइन श्रृंखला को लेके कोई प्रश्न कोई कर सके। ये जो ट्वीट किया गया है उसमें आइन श्रृंखला की जो बात है वो किसी और उद्देश्य के लिए की गई है।
তবে পোস্ট বিতর্কে কোনো মন্তব্য করতে চাননি Sukanta Majumdar.